Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সালারে হয়ে গেল কংগ্রেসের বুথভিত্তিক কর্মী সম্মেলন। লোকসভা ভোটের আগে কংগ্রেস কর্মীদের উৎসাহ দিতে বুথভিত্তিক কর্মী সম্মেলনের আয়োজন করা হলো ভরতপুর দুই নম্বর কংগ্রেসের পক্ষ থেকে। একটি অনুষ্ঠান বাড়িতে এই কর্মী সম্মেলন হয়। এই সভায় উপস্থিত ছিলেন বহরমপুরের সাংসদ তথা প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ একাধিক কংগ্রেসের নেতৃত্ব। এদিনের বুথভিত্তিক কর্মী সম্মেলনে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য ও কেন্দ্র সরকারের বিরুদ্ধে একাধিক তোপ দাগেন অধীর রঞ্জন চৌধুরী। বলেন, কর্মীরা হচ্ছে দলের সম্পদ।
আগামী দিনে ভোট করার প্রস্তুতি, এগুলো ভোট করব, আমাদের বুথে বুথে সংগঠনকে শক্তিশালী করছি, তারই প্রস্তুতি সব সবাই এসছে আলোচনা করতে। আমাদের উপরে সবসময় আক্রমণ হচ্ছে, আক্রমণকে মোকাবেলা করে তো টিকে আছি আমরা। গুলোকে আর দাঁড় করানো যায়, যতটা পারছি করছি আমরা, যতটা পারছি করছি আমরা।
এটা আমাদের সভা বলতে কর্মী সভা, প্রত্যেকটা বুথ থেকে এক একজনকে নিয়ে আমাদের কংগ্রেসের কর্মী, কংগ্রেসের যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে নিয়ে একটা কর্মী সভা করা হলো এবং সেটা সামনে লোকসভা ভোটকে সামনে রেখে কর্মী সভাটা আমাদের করা হয়েছে। সামনে ইলেকশন কী করে করা যাবে এবং ঘটনা হচ্ছে চারিদিকে ধর্মের আবহাওয়া চলছে, কেউ গীতা পাঠ করছে, কেউ চণ্ডী পাঠ করছে, কেউ মাস্তানি করছে, সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে। ভারতের জাতীয় কংগ্রেস অহিংসায় বিশ্বাসী, ভারতীয় জাতীয় কংগ্রেস মানুষের ভোটে বিশ্বাসী। আমরা চাইব, আলোচনা করা হলো যাতে সামনের দিনে সালারের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই সব ব্যাপারে দাদার সঙ্গে অর্থাৎ আমাদের সাংসদের সঙ্গে আলোচনা করা হলো। কর্মীদের স্বতঃস্ফূর্ততা খুব সুন্দর ছিল, প্রত্যেকটা গ্রাম থেকে এবং বুথ থেকে অনেকে এসছেন, জায়গার অভাবে আমরা অনেককে ডাকতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত, দুঃখ প্রকাশ করছি। অনেকে এসছেন, খুব ভালো লাগছে। দাদা বলে গেল সামনের দিনে যাতে লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে হয়, রেলের বিষয়ে বলে গেলেন, সমস্ত বিষয়ে যেগুলো তিনি লোকসভায় বলেছেন সেগুলোও বলে গেলেন এবং সামনের দিনে সালারে মানুষের সুস্থতা কামনা করলেন, সালারে মানুষের যাতে সবাই ভালোভাবে ভোট দিতে পারে এবং সালার হচ্ছে খুব ভালো জায়গা, যে জায়গায় প্রত্যেকটা মানুষ মানুষের সঙ্গে আন্তরিকভাবে ভালোভাবে মেশামেশি করতে পারে, এখানে যেমন কোনো রাজনৈতিক হানাহানি না থাকতে পারে, তিনি শান্তির বার্তা সালারে দিয়ে গেলেন।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.